এইটাও একটা ইম্পোর্টেন্ট জিনিস। সকল উদ্যোক্তাদের বুঝতে হবে যেটা, যে আমরা যেকোনো সেক্টরে নামি ব্যবসা করতে, প্রত্যেকটা সেক্টরে একটা কিন্তু স্ট্যান্ডার্ড প্রাইসিং মডেল আছে।
হুম, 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 হুম।
হ্যাঁ? যেমন ফ্যাশনে 60% মানে গ্রস মার্জিন ফ্যাশনে।
At least.
হ্যাঁ।
হুম।
সো এই এখন টয়ে যেমন হইতেছে, আমরা যেহেতু টয়ের বিজনেস করি, like 65 to 70% gross margin. তার মানে আমি যে প্রোডাক্টটা বানাইলাম বা আমি যে প্রোডাক্টটা সোর্সিং করলাম, এখন ব্র্যান্ডের আন্ডারে নামাবো, আমি কি এই প্রাইসে নিতে পারছি কিনা?
হুম, হুম। হুম, হুম। গ্রস মার্জিনটা আমাদের অডিয়েন্সকে একটু সহজ করে যদি বুঝিয়ে দেন।
ও আচ্ছা। সো গ্রস মার্জিন হচ্ছে বেসিক্যালি let's say এই শার্টটা না?
হুম, হুম, হুম।
এই শার্টটা আমি ৳৫০০ বেচবো।
হুম, হুম।
আমার এটা বানাইতে খরচ হইছে ৳১০০।
হুম, হুম।
তাহলে এই যে বাকি যেটা অংশ, এটা হইতেছে গ্রস মার্জিন।
ওকে।
তার মানে হইতেছে কস্ট অফ গুডস এন্ড মানে ইয়া আরকি, সার্ভিস যেটা আরকি, হ্যাঁ?
হুম, হুম।
যে আমার এটা বানাইতে ৳১০০ খরচ হইছে। এখন আমি যদি ৳৩০০ বেচি, তাহলে ৩ গুণ লাভ করলাম।
হুম, হুম।
হ্যাঁ? তাহলে আমার গ্রস মার্জিন হইতেছে 66%।
হুম, হুম, হুম।
33% আমার খরচ। আচ্ছা।
রাইট।
তাহলে নেট মার্জিনটা কি? নেট মার্জিন হইতেছে যে আমার মার্কেটিং কস্ট, আমার মানুষের কস্ট, অপারেশন কস্ট সবকিছু বাদ দেওয়ার পরে যেটা থাকবে সেটা হইতেছে নেট মার্জিন।
Net margin.
এখন গ্রস মার্জিন কিন্তু আমি যদি ফ্যাশনে নামি আমার এইরকমই থাকতে হবে।
হুম।
এখন নেট মার্জিন আমি কত করব বা কত করতে পারবো সেটা ডিপেন্ড করে আমার এফিসিয়েন্সির উপরে।
রাইট। হুম, হুম, হুম। হুম।
আমি কি ওরকম একটা ভালো ব্র্যান্ড বিল্ড করতে পারলাম কিনা, যেখানে আমি মার্জিন ভালো রাখতে পারতেছি।
হুম। হুম, হুম, হুম।
আমি যদি স্টোরে দিই, আমার স্টোরটা কতটা সুন্দর, আমার স্টোরে ফুটফল কেমন হচ্ছে, মানুষ বেশি আসতেছে কিনা।
হুম, হুম, হুম।
আমি যদি অনলাইন করি, অনলাইনে আমি প্রতি অর্ডারে কত টাকায় অর্ডার ক্রিয়েট করতে পারতেছি।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
এই যে বিভিন্ন ধরনের প্যারামিটার আছে সেগুলোর উপরে নির্ভর করে আমি নেট মার্জিন কত করতে পারবো।
হুম, হুম। হুম।
বাট গ্রস মার্জিন এরকমই লাগবে। So but coming back to that framework of যে প্রাইসিং এবং বোঝা যে আমি কীভাবে আমার প্রোডাক্টের প্রাইসিং করব।
right. হুম, হুম, হুম।
আজকালকার যুগে যে কেউ যখন উদ্যোগ নিতে চায়, তাদেরকে কখনোই এই যে বেসিক লেয়ারের জিনিসপত্র করা উচিত না।
হুম।
মানে basic food, basic dress, basic জামাকাপড়, হ্যাঁ?
হুম, হুম, হুম।
এইসবে, কারণ এইখানে কোনো বিজনেস নাই। মানে এইখানে কোনো কারণ হইতেছে, so let's say FMCG companies, right?
কেন কেন নাই? hmm.
মানে প্রাণ, স্কয়ার, আকিজ আর এরকম বড় বড় ইয়ে আছে।
হুম, হুম।
And আমি ভাবলাম আমিও একটা ফুড ব্র্যান্ড নামাবো FMCG এদের মতো করে।
হুম, হুম, হুম। <chuckles>
আমি কি তাদের সাথে ফাইট দিয়ে পারবো? পারবো না।
না।
তাহলে আমাকে হয়তো এমন একটা প্রিমিয়াম নিশ পিক করতে হবে।
হুম, hmm, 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 hmm.
Let's say Khaas food. They are also a food brand.
Right.
কিন্তু তারা কি বলতেছে? আমার সেফ ফুড, হ্যাঁ?
হুম।
তারা একটা সার্টেন, তার মানে কোথায় গেছে সে? উপরের দিকে গেছে, তাই না?
উপরের দিকে, রাইট।
কাদের কাছে গেছে? যাদের কাছে টাকা আছে, যারা ভ্যালু করে যে আমার ফুডটা সেফ হইতে হবে, হ্যাঁ?
হুম।
ভালো গুড সোর্সিং, এরকম একটা সেগমেন্ট। তো এটা তো আর 100% মানুষ না।
হুম, হুম।
এটা হইতেছে টপ 20% মানুষ।
হুম, হুম।
যার পেটে ভাত নাই সে কি সেফ ফুড নিয়ে চিন্তা করে?
হুম।
না।
না। সে চিন্তা করে আমি পরের বেলায় কি খাবো?
সো পরের বেলায় কি খাবো?
রাইট।
হ্যাঁ? সো তারও কিন্তু চাল, তেল, নুন, লবণ, আটা এগুলা লাগে। এগুলা কিন্তু ওই বড় বড় FMCG কোম্পানিগুলাই সাপ্লাই দেয়।
হুম। হুম, হুম, হুম।
এখন আমিও চিন্তা করলাম আমিও এগুলা নামাবো। এখন আমি কি এদের সাথে এই ফাইটে পারবো, এই প্রাইসে পারবো, এই ডিস্ট্রিবিউশন আমার আছে?
হুম, হুম।
নাই, রাইট?
নো।
ওই পরিমাণ ক্যাপিটাল আমার আছে? নাই। সো আমি, কারণ অনেকেই এই যে সেফ ফুড, হ্যাঁ, এই জায়গায় কাজ করতে চায়, তাহলে এই জায়গাটা আমাকে বুঝতে হবে যে it's always a niche, always a উপরের দিকের লেয়ারের জিনিস, হ্যাঁ।
হুম, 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 হুম।
সো এইটাই আর কি, যে anyone who wants to build a brand এখনকার যুগে এবং এখন থেকে পরবর্তী 10, 20, 50 বছরে আমাদের চেষ্টাই করতে হবে উপরের লেয়ারে বিজনেসগুলো।